সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা আমাদের স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পারলেন, আপনারা কিন্তু চাইলে এ ধরনের ফটো খুব সহজে এডিট করতে পারেন। আপনারা চাইলে আপনাদের সাথে থাকা যে কোনো কাউকে আপনারা চেঞ্জ করে অন্য ফটোতে রূপান্তর করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে কিভাবে আপনাদের যে কোনো ফটোকে আপনারা চেঞ্জ করতে পারেন। আপনারা স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পারলেন, চাইলে কিন্তু আপনারা আপনারা নিজেরাও ওই ধরনের ফটো এডিট করতে পারবেন জাস্ট দুই মিনিটের মাধ্যমে। সো গাইস, আজকে বেশি কথা বাড়াবো না, সরাসরি কথা বলবো আমাদের ফুল ভিডিওতে। তো যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে গাইস, আমরা আমাদের ফোন স্ক্রিনে চলে এসেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ওই ধরনের ফটোগুলো তৈরি করবেন। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, কেউ কিন্তু এটা অবৈধ কাজে কাজে ইউজ করবেন না। তো ফার্স্ট অফ অল আমরা যেটি করব, আমাদের ফোনে অনেকেরই প্লে স্টোর আছে, যারা অ্যাপেল ইউজার তারা অ্যাপেল স্টোরে চলে যাবেন। তো এখান থেকে আমি ফোনে আসার পর এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে সার্চ বারে চলে আসব। সার্চ বারে চলে আসার পর এখান থেকে জিমি লিখে সার্চ করব। তো জিমি লেখার পর এখান থেকে আমাদের থার্ড যে তিন নাম্বার যে অ্যাপসটি চলে আসবে, এখানে এটা ওপেন করে দেব। ওকে, ওপেন করার পর এখান থেকে অবশ্যই আপনাদেরকে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে। আমি এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অলরেডি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিয়েছি। তো এখন আমি যেটা করব, এইখান থেকে আমাদের সেই ধরনের ফটোগুলো এডিট করতে গেলে যেটি করতে হবে, এখান থেকে দেখেন নিচে একটা ইমেজ নামে একটা অপশন আছে, ইমেজে ক্লিক করব। তারপর এখান থেকে নিচে দেখেন প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর আমি অ্যালবামে গেলাম। অ্যালবামে আসার পর এখান থেকে আমি আমার যে পিকচারটা এডিট করতে চাচ্ছি সিম্পলি সেই পিকচারটা এখান থেকে নিয়ে নেব। তারপর ডানে ক্লিক করার পর আমাদের যেটি করতে হবে, ai ভাই বর্তমান যে লেভেলে চলে গেছে, এই মানে কিছুদিন পর আপনাদেরকে ফোন আর হাত দিয়েও চাপা লাগবে না। তো এখন যেটি করতে হবে, এখান থেকে আমাদের টাইপ করতে হবে, যেটা টাইপ করতে হবে। ওকে বন্ধুরা, আমি এখান থেকে একটা লিখে দিলাম। তো এখান থেকে আমি লিখে দিচ্ছি, আমার পাশে একটা মেয়ে বসা আছে, তো দেখতে যেন সুন্দর লাগে, রিয়েলিস্টিকের মতো লাগে। তো এইটা লিখে দিলাম। তো আমার পিকচারটা আপনারা হয়তো বা দেখেছেন। এখন আমি যেটি করব, এখান থেকে সেন্ডে ক্লিক করে দেব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল্প কিছু সময়, মানে বেশিক্ষণ সময় লাগে না, সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো সময় লাগে। আপনাদেরকে যদি পিকচারটা আপনাদের ভালো হয় তাহলে কিন্তু সে তৈরি করে দিবে। এখান দেখেন আপনি যেটা দিয়েছেন আমি সেটা তৈরি করে দিচ্ছি, এখানে সে লিখে দিচ্ছে। তো দেখেন গাইস, আমি এখান থেকে দিলাম, দেওয়ার পর ওকে গাইস দেখেন কত সুন্দরভাবে রিয়েলিস্টিক ভাবে তৈরি করে দিল। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা দেখালাম, এখন আরেকটা দেখাবো। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে আসার পর এখান থেকে আমি যেটি করব, এখান থেকে আমার আরেকটি আমি ফটো নেব, যেটা যে ফটোটা দিয়ে আপনাদেরকে করে দেখাবো। তো এখান থেকে আরেকটা ফটো অ্যাড করে দিলাম। এখান থেকে যে ফন্টটা দিয়েছিলাম, তো এই ফন্টটা আবার এখানে দেব। দেওয়ার পর এখান থেকে আমি যেটি লিখবো, এখান থেকে আপনারা যদি দুইজন থাকেন, আমি এখান থেকে লিখবো কালো ছেলেটাকে রিমুভ করে দিয়ে তো তারপর এটা যেটা দিলাম যেটা ছিল ওইটাই, এখান থেকে আবার সেন্ডে ক্লিক করে দেবো। ওকে গাইস, সেন্ডে ক্লিক করে দেওয়ার পর জেমিনি আমাদেরকে আবারও আগের মতো একটা ফটো তৈরি করে দিবে। তো এখান থেকে দেখেন যাটে জাস্ট এ অ্যাক্সেস, তো এখান থেকে কিছু সময় নিবে, যেটা পারবে না জিমি কিন্তু আপনাদেরকে বলে দিবে যেটা আমি পারবো না, আপনারা অন্য ফটো আমাদেরকে দিন। এমন ফটো দিয়েন না যে যেটা ফটো আর কি এডিট করার মতো না। তবে ai যেসব ফটো এডিট করে তার কাছে কোনো ফটো যে এডিট করা অসম্ভব এটা বলা মুশকিল। এখান থেকে দেখেন, তো এখান থেকে দেখেন অবশ্যই তো এখান থেকে রিমুভ করা হচ্ছে। তো কিছুক্ষণ ওয়েট করেন, দেখবেন যে আপনাদের হ্যাঁ আমার যে ফটোটা আছে এটা কিন্তু এডিট হয়ে যাবে। সো গাইস দেখেন এমন ফটো এডিট করে দিছে ভাই, আপনারা কেউ বুঝতে পারবেন না যে আসলে এটা রিয়েল নাকি ফেক। এটা এটা ফেক মানে ধরার মতো কোনো অপশন নেই। অনেকেই মনে করতে পারেন এখানে ভাই ঘোলা দেখাচ্ছে, আমরা কিভাবে এইচডি করবো। এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের নিজের যে গ্যালারিটা আছে সেম গাইজ আপনারা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে গিয়ে দেখবেন যে পিকচারটাও এইচডি কোয়ালিটি হয়ে গেছে। তো চাইলে আপনারা রিমিনি করতে পারেন, রিমিনি করলে সব থেকে বেটার হয়, আপনাদের ভিডিও ফটোর কোয়ালিটিটা অনেক ভালো হবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে এই ধরনের ফটোগুলো এডিট করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম অন্য ai সম্পর্কে ভিডিও লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনাদেরকে সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।